ডিম এমন একটা জিনিস যেটা খুব কম মানুষই অপছন্দ করে। আমার মনে হয় তো সবাই ডিম খেতে খুব পছন্দ করে। আজকে একটা ডিমের ভাইরাল রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটি ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি আমার ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আর এই যে আমাদের বাহিরে মাটির চুলা বানানো হয়েছে, আর কিছুদিন পরেই বাহিরে রান্না করব। ঘরের ভিতরে খুবই আলো কম, বাহিরে তো মাটির চুলায় রান্না করলে একটু আলো ভালো হবে, ভিডিওর কোয়ালিটি হয়তো ভালো হবে। এই তো ডিম রান্না করার জন্য এখানে আমি 4টা ডিম নিয়েছি। সব ডিমগুলোই ভালো করে পোচ করে নিতে হবে। এই যে যখন ভিডিও করব তখনই ডিমের অবস্থা এরকম নাজেহাল হয়ে যায়, একদম তারা হাত পা ভেঙে চুরে বসে থাকে যে তারা সুন্দর হবে না। আর কড়াইটাও মনে হয় আমার সাথে মশকারি করে। এই তো ডিমগুলো খুব ভালো করে যখন পোচ করে নেওয়া হয়ে গিয়েছে, এখন রান্নার জন্য সব মশলাগুলো দিয়ে দিলাম। প্রথমে কিছুটা বেশ বেশি পরিমাণে পেঁয়াজ কুচি দিয়েছি। আমাদের মধ্যবিত্তদের বাই আমরা কমই পেঁয়াজ খাই, এর জন্য এটাই আমাদের কাছে অনেক বেশি। এই তো পেঁয়াজ বেশি করে দিয়ে এরপর আদা রসুন এবং অল্প একটু জিরা এবং গরম মশলা, এলাচ, দারচিনি সব কিছুই দিয়েছি টুকটাক। এরপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ সব কিছু দিয়ে আর অল্প একটু পানি দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই যে আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা যত ভালো করে কষাবেন আপনার তরকারির টেস্ট ততই ভালো হবে। এই তো আমার মশলা যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে, এরপর দিয়ে দিব ঝোলের পানি। ঝোলের পানিটা একদম টকবক করে যখন ফুটে উঠবে তখন দিয়ে দিব সেই পোচ করে রাখা ডিমগুলো। এরপর ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। এরপর একটু উল্টে পাল্টে দেবেন যাতে করে ভালো করে এটা তো পোচ করাই আর একটু ভালো করে সিদ্ধ হয়। এই যে আমার তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে। যদি দেশি ধনিয়া পাতা থাকতো অবশ্যই একটু ধনিয়া পাতা দিতাম, তবে আমাদের বাসায় ছিল না, এর জন্য দেইনি। আপনারা চাইলে দিতে পারেন। দেখছেন কতটা লোভনীয় হয়েছে, আলহামদুলিল্লাহ। খেতেও এটা বেশ মজার। আর একটা পদ তো আর তরকারি রান্না করে আমরা ভাত খেতে পারি না ভাই, আমরা বাঙালি, এর জন্য ওটা দিয়ে কিন্তু একটা দিয়ে ভাত খাওয়া হয়ে যায়। তারপরও পাশে একটু ভাজির দরকার হয়, এর জন্য আজকে একটু ভাজি করব কচুর শাক। এটা দুধমান কচু বলি আমরা, অনেকেই দুধ কচু বলে, বিভিন্ন জন বিভিন্ন ধরনের কচু বলে থাকে। এই তো তার জন্য প্রথমে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। এরপর অল্প একটু পানি দিয়ে অল্প একটু মরিচ, হলুদ দিয়ে, লবণ দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আমার কষানো হয়ে গিয়েছে। এখন এই তো কচুর শাকটা দিয়ে দিলাম। কচুর শাকটা দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। এরপর একটু নেড়ে চেড়ে নিয়েছি। আর আমার পুচকো দেখেছেন ওই সাইড থেকে কিন্তু হাত বাড়িয়েছে। এত পরিমাণে দুষ্টামি করে যে তাকে নিয়ে রান্না বান্না করা খুব কষ্টকর হয়ে যায়। যারা একদম সিঙ্গেল মাদার আছে তাদের তো খুবই কষ্ট, বাচ্চাদের নিয়ে পেজ চালানো, তার উপরে আবার ঘরের সব কাজবাজ করা। এই যে আমার রান্নাবান্না সব হয়ে গিয়েছে। আজকে এতটুকুই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।